আজ 23শে এপ্রিল সত্যজিৎ রায়ের প্রয়াণ দিবস। এই দিনকে সামনে রেখে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে প্রকাশ করলো সত্যজিৎ সিরিজের অপরাজিত সত্যজিতের চতুর্থ খণ্ড। বইটি উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অমলেন্দু ভূঁইয়া। সম্পাদনা করেছেন বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম সার্টিফিকেট কোর্সের ডিরেক্টর অধ্যাপক সুখেন বিশ্বাস। সিনেমার পাশাপাশি এই বইয়ে স্থান পেয়েছে সত্যজিতের সাহিত্য, স্মৃতিচারণ, জীবনাদর্শন, বিদেশ যাপন ইত্যাদি সম্পর্কিত অনেক অজানা তথ্য। বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক অধ্যাপক দেবাংশু রায়, অর্থ আধিকারিক মৃদুল কুণ্ডু, বাংলা বিভাগীয় প্রধান অধ্যাপক সঞ্জিত মণ্ডল, গ্রন্থ সম্পাদক অধ্যাপক সুখেন বিশ্বাস প্রমুখ।
প্রথমত সরাসরি যদি উদ্দেশ্যের কথা বলি, তাহলে বলবো সত্যজিৎ রায় মানেই হলো সিনেমা। সত্যজিৎ রায় মানেই আমরা বলবো সারা পৃথিবীর একজন সর্ববর্ণময় চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম এবং বিভিন্ন যে বিশিষ্ট ব্যক্তিরা ভারতকে চিনিয়েছে, তার মধ্যে সত্যজিৎ রায় একজন অন্যতম ব্যক্তি যিনি সিনেমার মাধ্যমে ভারতকে চিনিয়েছেন। এবং বলতে পারি যে ভারত যে এই ধরনের শিল্প তৈরি করতে পারে বিশ্ব দরবারে, এটা সত্যজিৎ রায় প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। তার যে প্রথম নন কমার্শিয়াল যে ছবি পথের পাঁচালীর মাধ্যমে, যেখানে সারা বিশ্ব অবাক হয়ে গেছিলো যে এটা সম্ভব ভারতের পক্ষে, সেটা কিন্তু সত্যজিৎ রায়ের মাধ্যমেই হয়েছে। এই জন্য কল্যাণী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ এবং বিশেষ করে জার্নালিজম সার্টিফিকেটের যিনি অধিকর্তা রয়েছেন সুখেন বিশ্বাসের উদ্যোগে বাংলা বিভাগের সবাই, সমস্ত শিক্ষকবৃন্দ মিলে প্রত্যেকটি খণ্ডে এটা অধিকর্তার মাধ্যমে জেনেছি যে যেহেতু 1955 সালে এটা পথের পাঁচালী হয়েছিল, মানে রিলিজ হয়েছিল, প্রত্যেকটি খণ্ডে 55টি করে লেখা এবং প্রত্যেক বিশিষ্ট ব্যক্তি যারা বর্ণময় চরিত্র যাদের, তারাই কিন্তু এখানে লিখেছেন। এবং বিদেশি লেখক লেখিকা যারা সাহিত্য চর্চা করেন তারাও এটাতে লিখেছেন। এবং আগামী পঞ্চম খণ্ডও সেটা অনুমোদিত অলরেডি হয়ে গেছে এবং কারা লিখবেন তার লিস্টও তৈরি হয়ে গেছে। এবং সুতরাং আজকের মৃত্যু দিনে 23শে এপ্রিল ওনার মৃত্যুদিন এই চতুর্থ খণ্ড বের করা আমাদের উদ্দেশ্য ছিল, যেটা বাংলা বিভাগ এবং জার্নালিজম সার্টিফিকেট কোর্স করে দেখালো। পঞ্চম খণ্ড অলরেডি অনুমোদন আমি দিয়ে দিয়েছি এবং লিস্ট অফ অথার্স যারা লিখবেন সেই লিস্টও আমি অনুমোদন করে দিয়েছি এবং তাদের থেকে লেখা খুব শীঘ্রই কালেকশন হবে এবং আশা করব যে ওনার জন্মদিন বা মৃত্যুদিন কোনো একটি দিনে সেই পঞ্চম খণ্ড প্রকাশিত হবে।